মাথায় হঠাৎ করে মনে আসছে, ছোটখাটো নিয়মে করাবো। Binary to octal. 4টা 1 0 1 1 0, 4টা 1 0 1 1 0 বাইনারিকে অক্টালে প্রকাশ করো বা রূপান্তর করো। সেম একই নিয়মে করুন, আর অন্য নিয়মে করতাম না।
কোন সংখ্যা ওই? কোন সংখ্যা এটা?
এখানে কয়টা সংখ্যা আছে এটা গণতে হইব। 3টা, 6টা, 8টা।
8টা,
শর্ট পড়ছি নি?
না, কম।
একটা শর্ট।
তিনটা কইরা 3 বিট করে নেওয়ার। অক্টালের নিয়ম কি? 3 বিট। আর হেক্সার নিয়ম কি?
4।
4 বিট। তো আমি 3 বিট করে নিতে হবে।
সামনে শূন্য দিতে।
কই থেকে নিতে হইব? এন্দার থেকে, ডানের থেকে বামে, তাই না?
সামনে শূন্য,
0 1 1, তিনটা বিট হয়ে গেছে নি?
শূন্য।
তিনটা বিট হয়েছে নি?
হয়েছে।
এই তিনটা বাদ। এরপরে 0 1 1, 0 1 1, চার একটু স্পেস দিয়ে লিখি, 0 1 1।
0 1 তাহলে 1 1 0।
হ্যাঁ, তারপরে 1 1। তো একটা সংখ্যা শর্ট পড়তেছে, সামনে কি বসাই দেয়?
শূন্য।
শূন্য বসাই দেয়। তো এখন আমরা 3 বিট করে পাইছি, অক্টালের নিয়ম ওই 3 বিট করে।
আইসি।
আর সংখ্যা যেহেতু তিনটা আছে, তিনটা বক্স আঁকি। এই আমাদের প্রথম বক্স, দ্বিতীয় বক্স, তৃতীয় বক্স। কয়টা করে বিট?
তিনটা।
তিনটা করে বিট। 1 bit, 2 bit, 3 bit, 1 bit, 2 bit, 3 bit, একটা, দুইটা, তিনটা। তো এটার বেলা এই যে সংখ্যাটি আছে এটা আগে লিখবো, 0 1 1, 1 1 0, 1 1 0। তো শিখছি কি? 1 2 4, 1 2 4, 1 2 4। যেটা যেটা এক আছে এটা ঠিক ছিল দিয়ে দাও। এখন যোগ করে লাগবে হুদা মনে মনে। 2 টাকা 1 টাকা 3 টাকা, 4 টাকা 2 টাকা 6 টাকা, 4 টাকা 2 টাকা 6 টাকা। তো প্রথমটার মান পাইতেছি আমি 3, দ্বিতীয়টা 6, তৃতীয়টারও 6। সুতরাং 1 2 3 4 0 1 1 0 বাইনারি এর অক্টাল মান হলো 366।
হালকা করে মাথায় ঢুকছি নি,
মানে যেটা যেটা এমনিতে ওয়ান আছে এটি মান হয়ে গেছে মনে হয়।
যোগ করে দেন,
বুঝছি, যোগ হয়ে গেছে,
যেটা যেটা 1 আছে এটার মান যোগ করে দেন।
যোগ হয়ে গেছে,
বাইনারি কি
আর মান নিয়ে মুই তিনটা বক্স, তিনটা বিট নেব, 1 বিট 2 বিট 3 বিট শেষ।
বুঝছি। আর বাইনারিতে যদি হেক্সাডেসিমাল হয় সেম সিস্টেম।
একই বাইনারি থেকে
ওইটা 4 বিট,
হ্যাঁ, সাইড বিটে তো মানে সিস্টেমটা তো একই।
এসছে।
সিস্টেমটা একই।
তো ঠিক আছে,
ওই 10-এর উপরে হইলে আমরা এ লিখি, 11 হইলে বি লিখি।
বুঝছি।
এটা আমাদের 10,000 করে
আচ্ছা এটা যদি বুঝতে পারো, 1 2 3 4 5 6, 6টা দিছি, এটারে তুমি বাইনারিতে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করো,
দুজনে
আমার গেলে
আর বেলা এক করতে। আচ্ছা, দিন কত কত
করো। তিনটা তিনটা কয়টা আছে? 6টা।
ছটা।
অটোমেটিক গুছানো দেওয়াই আছে, এই তিনটা আর 1 0 1 এই তিনটা
পরে তিনটা সব দেখে জিরো।
তো অটোমেটিক মান দেওয়াই আছে। শুধু বক্স আঁকো, দুইটা যেহেতু সংখ্যা
কি তিনটা মান হইতো না?
বিট তিনটা, কিন্তু এনে একটা একটা দুই সেট দুইটা বক্স আঁকো।
আর ইয়ে থাকে
বক্সের কথা কইতেছে, বক্স দুইটা।
ও আচ্ছা,
তাহলে 1 0 1 1 0 1, পরে 1 1 0 1 2 4 1 2 4, ডাইরেক্ট যোগ করো, একটা চারটা, চার আছে, চারের আর এক, 4 যোগ 1 পাঁচটা, চারটা দুইটা
প্রথমটা 5, এরপরটা 6, 1 যোগ করা লাগবো কেমনে শেষ ফার্স্টে 5 6
ছয়টা, তো এটার মান 6, এটার মান 5।
এই না দা এটা মানে ফার্স্ট এটা 6
আচ্ছা
56 হইব, 65 দেখা গেছে।
তাইলে তোর আর মনোযোগ আছে। হ্যাঁ ধন্যবাদ।
জি স্যার।
তুই আসর এলাকা।
এলাকাতে আছে, এখন আমরা সাইরা গেছে না। তো সুতরাং 1 0 1 1 1 0 বাইনারি এর অক্টাল মান 56।
ও আচ্ছা।
মাথার উপরে বিমান, হ্যাঁ কস না ওরা ডাইরেক্ট শুনতে পাবো স্যার,
ইয়া, এত যে দুইটা বক্স, তিনটা বক্স হয়েছে না এটা?
মানে
মাথার উপরে বিমান যাইতেছে, সব
তিন,
সব মাথা পুড়ে যাইতেছে।
মাথার উপরে যাইতেছে। হ্যাঁ
ইয়া, তিনটা বক্স হয়েছে না কেন?
আরে ওইটা আমি বুঝাই ওইটা 10 না না এনে ছটা হয়েছে না
তিনটা বিট হইছে, তিনটা বক্স না, আমার অক্টালের সময় 3 বিট করে নিতে হয়, 1 বিট 2 বিট 3 বিট।
এটা তো বুঝছি, মানে বক্স না, এটা মধ্যে তিনটা লিখছেন।
বক্স এন একটা দুইটা, তো দুইটা বক্স এন একটা দুইটা তিনটা, তিন সেট তিন বক্স।
এনে আছে 8টা মানে বেড তিনটা না তিনটা লেগে একটা বাড়াইছে আর কি।
ও
এটার লাগা হ্যাঁ, এটার লাগা
হ্যাঁ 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 হ্যাঁ, তো তিনটা মালিক তিনটা বক্স, দুইটা মালিক দুইটা বক্স।
বুঝছি।
হ্যাঁ, এটার লাগা হ্যাঁ, যতটা থাকবো
না, আপনি তো ফালেন দেখে তিনটা জিরো দা আরেকটা মান পাইতেন।
না দরকার না অনেক ওই জায়গায় মিলেছে না
তিনটা জিরো এনে এনে তো আগে একটা একটা সংখ্যা বেশি তখন লাগবো তো।
কে রে কে রে এই চুপ থাকো। হ্যাঁ কি কইতেছে জানো?
আরো তিনটা বাড়াই।
না না চুপ চুপ থাকো। হ্যাঁ জিনিসটা কি বুঝেছে আমি বুঝতে পারতেছি। এনে একটা নিলাম, এনে একটা নিলাম, এনে তিনটা দিয়ে তো আমি আরেকটা বেচতে লইতাম।
হ্যাঁ হ্যাঁ,
জি।
মান তো জিরো
এনে তিনটা আছে দেখা, এটা তো তিনটা হইবে এমন কোনো কথা নাই।
আচ্ছা, এটাই।
আমার কথা হচ্ছে তিনটা তিনটা করে হইতে হইবে, তিনে তিনে ছয়
তিনটা তিনটা করে বেশি তাই তুলে দিব।
একটা তাহলে
শেষ।
হুম,
তিনের নাম তো হইতে হইব, তিন দোকানে তিনকে তিন, তিন
একটা বক্স
বুঝছি।
দোকানে ছয়, তিন তিরিকা নয়। এটা তো আটটা আসতো লেগা আটটারে বাড়ায় নয়টা করছি।
হুম,
এটা তো ছয়ের নাম মানে তিন তো ছয়ও যাবই,
এক
হ্যাঁ,
তাহলে আর বেশি নেওয়ার
তিনটা
বুঝছি, মিলে গেছে
দরকার নাই।
বুঝছো?
শুধু তিনটা থাকলে তো তিনটা দিয়ে করলাম নাকি?
বুঝছি বুঝছি।
হ্যাঁ, তিনটা থাকলে তিনটা করবা। মনে করো শুধু তিনটা সংখ্যা আছে, যে 1 1 0, তাহলে এইটার মান করবা শুধু, এটা তো দরকার নাই।
তাহলে একটা বক্স দরকার নেই।
তখন কথা হইছে তিন হইতে হইব, তিনের নাম তো যাইতে হইব।
এখন যদি আবার সাইডটা দেয় তো আমি আবার দুইটা বাগাম।
হ্যাঁ, কথা হইছে তিনের নাম তো যাইতে হইব।
আবার ওই বাইনারি টু হেক্সাডেসিমাল বলা আবার সাইড টু
বুঝছি বুঝছি। পরীক্ষার সময় আবার দেয় তুই সব।
নিয়ম মন থাকলে অঙ্ক সহজ হয়ে যায়।
বিজনে তো শুধু ঢাকা যেমন মস্ত করতে পারছি পারছি না।
তাহলে আমার পূর্ণ সংখ্যা শেষ, দশমিক বাইসাব দেওয়া করবো এখন।
দশমিক
দশমিক দেওয়া করলে আমাদের এই কনভার্সন অফ নাম্বারস খাতাম, গুড বাই, টাটা।
পাক্কা দাবা গাইলাম, পরীক্ষা আবার দেওয়া হইব।
তখন শুরু হইব এডিশন, সাবট্রাকশন।
এডিশন। আচ্ছা।
সহজেই দুই দিনে যথেষ্ট বোঝার জন্য।
সাইডে বিমানের ফদলে যাবে।
তো এখন যেটা করলাম পূর্ণ সংখ্যা, এখন আবার একটু করি দশমিক সংখ্যা দিয়া। আচ্ছা থাক, কেরে আমি এতলা কাজা করতেছি কিতার লাইগা, মানে ওই মধ্যে দশমিক দিয়া দিই, ইটার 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 আমি এ জায়গাটা দশমিক দিয়া দিই, তাইলে তো সংখ্যা বাড়াইতাম যাই কেরে।
হ্যাঁ ঠিক আছে। দিছ।
হ্যাঁ, তাহলে চারটা একের পরে একটা দশমিক দিয়া দিলাম। তো সেমই নিয়ম, শুধু দশমিক যেটা আছে, কয়টা দশমিক, 1 2 3 4, চারটার পরে একটা, চারটা একের পরে একটা, দুইটা, তিনটা, চারটা, এ জায়গাটাতে দশমিক শুরু, ঠিক আছে? তাহলে এ জায়গাটা এরকম কি কখনো হইব?
না, 3 বিট করে দিন।
কারণ 3 বিট করে হইলে এই শূন্যের মধ্যে আবার হ্যাঁ না হচ্ছে কেন, তো এই দুইটার মান কেমনে নিব?
ও তাহলে ওইটা ধরতে হইব।
এই দুইটার মান আমি
আর দশমিকের সমস্ত আর পিছে পিছে শূন্য হইব।
হ্যাঁ কখনোই দশমিক মাঝখানে থাকতো না, কখনোই দশমিক ওই তো এন্দা থাকবো, বুঝলি?
মাঝখানে থাকতো না।
সবসময় সংখ্যা সামনে থাকবো, মাঝখানে কখনোই থাকবো না।
না।
তাইলে আমার হিসাবে ভুল হয়ে গেছে গা, কুদ্দুর মাফ করে দিও, ছোট মানুষ।
বউ।
1 2 3 এনো দিয়ে দিলাম, তাহলে এ জায়গাটা দশমিক, ঠিক আছে? তাহলে 0 1 1 এটার সামনে দশমিক দিয়ে দিলাম। আর এটার মান কত ছিল? 6, 6-এর আগে দশমিক।
6।
তো এটা 10 কখন হবে?
হুম।
3 বিট আগে ফোড়া থাকবো সবসময়, 1 2 3, তো 3 বিট আগে ফোড়া দিয়ে দেবো। এটার মান 6 ছিল, তো 6-এর আগে দশমিক।
শেষ।
বুঝতে পারছো?
বুঝছি। একটা ফুড়া এই অঙ্ক বদলে গা, একটা ফুড়া একটা অঙ্ক বদলে গেতে পারবো কেমন পাওয়া
ওটা ফুড়া ওই, এছাড়া আর কিচ্ছু না। আচ্ছা, ফুড়াই অঙ্কটার বদলা দিতে পারবো।
অঙ্ক ভালো দিয়ে গেতে পারবো ফুড়াটা।
তাইলে আজকের মতো আমাদের অধ্যায়টা শেষ হলো।
অবশ্যই।
কালকে আবার।
না আর একটু বুঝাই দেই, তার একটু কিপটামি করে লাভ নাই।
দিতা।
শরীরটা তো চলতেছে না ভাই।
হ্যাঁ, তাইলে দশমিকেরটা আমি মুচ চালাই, দশমিকেরটা আমি হ্যাঁ সাইডটা বুঝাম।
পূর্ণ সংখ্যাটা নিলাম।
আমার
দশমিকের যদি শর্ট পড়ে, দশমিকের যদি শর্ট পড়ে তখন কি করাম? আরেকটা নতুন ওই অঙ্ক বোঝাইলে দশমিকের থাক কইছে 1010.11002, এটার অক্টালের মান কত? তা আগে পূর্ণ সংখ্যার মান বের করতে হইব, তারপর দশমিকের মান বের করতে হইব।
হুম।
তাহলে এন কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা।
তাহলে তিনের নাম তো 4000 না, 6000।
দুইটা লাগবো তো।
তাহলে বাড়াইলাই তুইব। এই তিনটা লই 0 1 0, এনে কি আছে ওদা 1 লিখলাম, শর্ট পরে দুইটা দুইটা শূন্য সামনে দিয়ে দিলাম।
1।
তারপর দশমিক আছে, দশমিক দিমু। পূর্ণ সংখ্যার বেলা এই এদিকটা আর দশমিকের বেলা ওই দিকটা।
পিছন দিকটা
তো 1 1 0 1 1 0 বসালাম, তারপরে কি 0, শর্ট পড়তেছে কয়টা?
শূন্য, দুইটা শূন্য,
দুইটা শূন্য, ঠিক আছে। তো এখন আমি একবারে মান বাই করে লাই, একবারে মান বাই করে লাই, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বক্স
এই তো তিনটা শূন্য হয়েছে।
প্রথম মান 2
আঁকি আর রাফ করিয়া সাইডটা,
প্রথমটা মানে
আর 1 1
মানে এক,
একটা
পয়েন্টটা
এরপরের মান 2,
বক্স,
ওয়ান ওটা দুই।
এরপরের মানটা 4 আর
দুইটা বক্স, তিনটা
5 আর 6
4 5 6, আর পরটা মান নেই
বক্স, চারটা বক্স।
0।
হ্যাঁ, মাঝখানটা কাইটটা 3 বিট 3 বিট করে নেই, একটা তিনটা, একটা তিনটা নিলাম, 0 0 1 0 0 1 0 1 0 0 1 0
আগে 29 ডিগ্রি 27 ডিগ্রি আইসি 29 ডিগ্রি 27 ডিগ্রি আইসি।
27।
1 1 0।
কালকে আবার রাত্রে 2 ডিগ্রি দিবি।
এদিক তাকাও, এদিক তাকাও, কথা না বলি, এ চুপ থাকো।
কত 50 ডিগ্রি আসলো।
1 2 4 1 2 4 1 2 4।
4
তো এটার মধ্যে টিক চিহ্ন 1, একের মান 1 লিখলাম 1, এটার মধ্যে টিক চিহ্ন 1 এ জায়গা, এটার মান 2 লিখলাম 2, এটার
2
মান 6 টাকা
মধ্যে 60 টাকা, 2 টাকা, 6 টাকা, এটা কিছু নাই ওই, তো এটার মান
মান না শূন্য,
0
0,
এটা শূন্য মান থাকে
তো এটার মান খালি, এটার মান খালি,
খালি
পাও কাদা লাগাই দিই।
ফাও। তো ফাও বলতে ফাও না, কোনো কিছু নাই মানে কি
যে লাগ
0
শূন্য। তো এটার মান বেড়েছে 1, লিখলাম 1, ওইটার মান বেড়েছে 2, লিখলাম 2,
এটা
2 আর
6।
ওইটার মান বেড়েছে
6
6।
6, লিখলাম 6, ওইটার মান খালি 0।
0 0 তো এটা দিলে লাগবে না,
এটা লিখতে হবে,
এ পিছন দা না, এ পিছন দা দশে
দশমিকের বুঝছি
লিখতে হবে, এটার কিছু নাই মানে এটা কি
0
খালি
0। তাহলে এটার মান কত পাইছি? সুতরাং 1010.1100 বাইনারির অক্টাল মান 12, এ জায়গাটা ফুড়া, তো এই জায়গাটা ফুড়াতে
1 0 2 6
6 0।
12.60। পরীক্ষার সময় এ জায়গাটা ফুড়াটা দিও না, আমি বুঝতে পারলে দিছি 12.60, ঠিক আছে।
Binary to octal.
প্রশ্ন আছে?
না।
তাহলে জয় বাংলা।
আচ্ছা চলি।
আজকের মতো পড়াটা এতটুকুই সামলা। কালকে থেকে নতুন একটা পরীক্ষা নিব, এই পুরা কনভার্সন, নাম্বার অফ কনভার্সন থেকে পুরা একটা পরীক্ষা নিব মিলাইয়া,
এডিএ
স্যার,
ঠিক আছে?
decimal to hexadecimal to sir.
অবশ্যই।
হেক্সাডেসিমাল।